বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়ার একষট্টি নাম্বার পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা গত সপ্তাহে যে কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন আমাদের ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, এবং তিনি বলেছেন যে এখানে শুধুমাত্র আমাদের কিয়ামত, যেহেতু এটি আমাদের ঈমানের যেই ছয়টি রোকন আছে তার মধ্যে একটি রোকন হলো কি, কিয়ামতের উপরে ঈমান আনা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের পরে ঈমান আনা, এটা গায়েব। কেউ যদি সারা জীবন ইবাদত করে এবং বলে আমি কিয়ামত বিশ্বাস করি না, কিয়ামত কি, তাহলে তার সারা জীবন ইবাদতে কোনো লাভ হবে না। তো এবং ইবনে তাইমিয়া তিনি ওনার এই কিয়ামত সম্পর্কে তিনি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছেন। কবর, কারণ কবরটা হলো কিয়ামতের প্রথমেই যে আমরা কবরে প্রবেশ, কবরে ঢুকা, কবর থেকে আবার জীবিত করা, তারপরে কিয়ামতের দিন কি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার নিয়ে কথা বলেছেন, শাফাআত নিয়ে কথা বলেছেন। তো এগুলো উনি সামান্য কথা বলে বলেছেন যে এই কিয়ামত সম্পর্কে আরো বিস্তারিত অনেক আলোচনা আছে, কেউ যদি আরো বেশি কিয়ামত সম্পর্কে জানতে চায় সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এবং বিভিন্ন রসুলদের আপনার যেসব নাকি কথা আছে বিভিন্ন রওয়ায়াতে অনেক বিস্তারিত সে জানতে পারবে যদি সে ইচ্ছুক হয়। শুধু আমাদের আমরা আকীদা সম্পর্কে জানতে জেনেছি। তো এই কথা বলি উনি কিয়ামত সম্পর্কে কথা শেষ করেছেন। তো আমি এই কিয়ামতের নিয়ে এটি আমার থেকে আরেকটি হাদিস আজকে উল্লেখ করব, যে হাদিসটি ইমাম ইবনে তাইমিয়া তিনি এটি আনেননি, তাও যেহেতু হাদিসটি খুব ভালো লেগেছে আমার এবং আমাদের হাদিসটি তাওহীদ সম্পর্কে, তো আমি হাদিসটি আজকে আলোচনা করতেছি। কিয়ামতের দিন যে এই তাওহীদ, যাদের মাঝে তাওহীদ থাকবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাজাত দিবেন। মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সেজন্য আমাদের এই তাওহীদের উপরে থাকা, মানে শিরক মুক্ত, আমাদের মাঝে যেন কোনো শিরক না থাকে, যদি আমাদের মধ্যে শিরক না থাকে, আমরা তাওহীদের উপরে থাকি, তাহলে মানে যে নাকি যার অন্তরে ঈমান থাকবে, বিন্দু পরিমাণ ঈমান থাকবে, সে অবশ্যই কোনো না একদিন সে জান্নাতে যাবে। সে তাওহীদটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তাওহীদের নিয়ে দেখবেন আমি একটা হাদিস উল্লেখ করব, যে হাদিসটি তাওহীদকে মানে এত বেশি গুরুত্ব দিয়েছেন। হাদিসটি হলো ইমাম আত-তিরমিজি এবং ইমাম ইবনে মাজাহ রিওয়ায়াত করেছেন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে। তিনি বলতেছেন যে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাহু বিরাজুলিন মিন উম্মতি ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল খালায়েক। কোন একজন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে কোন একটি কোন একজন উম্মতকে আমার উম্মত থেকে কোন একজন উম্মত কোন একজন ব্যক্তিকে কিয়ামতের দিন ডাকা হবে। কি করা হবে? ডাকা হবে। ফায়ুনশারু লাহু তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লা, এবং তার সামনে দেওয়া হবে নিরানব্বইটি খাতা, যেখানে নাকি তার সে কি কি কাজ করেছে, কি কি পাপ করেছে সব কি লেখা আছে। কয়টা কয়টা খাতা? নিরানব্বইটি। বলতেছে কুল্লু সিজিল্লিন মাদ্দাল বসর, মানে এই খাতাগুলো এত বড়, মানে আপনার চোখের দৃষ্টি যতটুক পর্যন্ত যায় যতটুক, মানে এমন আছে কয়েক কিলোমিটার আপনার যে আমল নামা লেখা হয়েছে। এটা কি একটা? কয়টা? নিরানব্বইটি। সুম্মা ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল, তখন আল্লাহ ওই ব্যক্তিকে বলবে, হাল তুনকির হাল তুনকির মিন হাযা শাইআন, এত যে তুমি তোমার যে এই নিরানব্বইটি খাতা আর এত লম্বা এত বড় বড় খাতা যে তোমার যে পাপ লেখা হয়েছে, তুমি কি এগুলো কিছু অস্বীকার করতেছো? কিছু অস্বীকার করো তুমি? হাল তুনকির মিন হাযা শাইআ ফায়াকুলু লা ইয়া রব, ইয়া আল্লাহ আমি কোনো কিছু অস্বীকার করতে না, সব ঠিক আছে, আমি এগুলো পাপ করেছি। ফায়াকুল, আল্লাহ বলবে, আযালামাতকা কাতাবাতিল হাফিযুন, আচ্ছা তোমাকে কি আমার যে ফেরেশতাগণ কেরামান কাতিবিন যে লেখে তুমি যা যা পাপ করেছো, তারা কি কিছু বাড়িয়ে লিখেছে? মানে তোমাকে কোনো জুলুম করেছে কিনা? তোমাকে কোনো জুলুম করেছে? ফায়াকুল, আচ্ছা আযালামাতকা কাতাবাতিল হাফিযুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রথমে বলবে, তুমি কি এসব কিছু অস্বীকার করো? বলবে না। বলতেছে, তুমি কি মনে করো যে তোমাকে আমার ফেরেশতাগণ যারা নাকি লেখতো তাই তোমাকে কোনো জুলুম করেছে? সুম্মা ইয়াকুল আলাকা উযরুন, মানে তোমার কোনো ওজর আছে কিনা, মানে তোমার তোমার কে কোনো জুলুম করেছে কিনা, তোমার কোনো ওজর আছে কিনা, তুমি এই পাপ যে করেছো। সুম্মা ইয়াকুল আলাকা উযরুন আলাকা হাসানাতুন, আচ্ছা তোমার কোনো কি ভালো কাজ আছে? তোমার তো সব পাপ লেখা হয়েছে, তোমার কোনো কি ভালো কাজ নেকি আছে কিনা? এখন ওই ব্যক্তি তার এত পাপ দেখে নিরানব্বইটি খাতা, আর এক এক খাতা তার দৃষ্টি যতটুক পর্যন্ত যায় সবটুক, এবং সব ঠিক, কোনো ভুল নেই, কোনো জুলুম নেই, কোনো ওজর নেই। তো আল্লাহ যখন বলেছে তোমার কি কোনো নেকি আছে, তখন সে ভয়ে বলছে ফায়ুহাবুর রাজুল ফায়াকুলু লা, আমার আল্লাহ আমার কোনো নেকি নাই, সব পাপ। ফায়াকুল মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বালা, হ্যাঁ তোমার কিছু নেকি আছে। বালা ইন্না লাকা ইনদানা হাসানাত, হ্যাঁ আসলে তোমার কিন্তু অনেক নেকি আমাদের কাছে আছে। ওই লোক কিন্তু এত গুনাহ দেখে সে কি মানে সে ভুলে গেছে, সে ভয় বলছে আমার কোনো আর মানে ভালো কাজ নেই, সবই তো গুনাহ দেখতেছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কি, তোমার নেকি আমাদের কাছে আছে। ওয়া ইন্নাহু লা যুলমা আলাইকা আল-ইয়াউম, আজকে তোমার প্রতি কোনো জুলুম করা হবে না। লা যুলমা আল-ইয়াউম, কোরআনে বলছে আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমা আল-ইয়াউম, কিয়ামতের দিন কোনো কি কোনো জুলুম নেই, বলছে তোমার প্রতি কোনো জুলুম করা হবে না। ফাতুখরিজু লাহু বিতাকাতুন ফিহা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দি যখন নাকি ওই ব্যক্তি ভয়ে বলবে তার কোনো কি নেকি নাই, আল্লাহ বলবে কি, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ বলবে আমাদের কাছে তোমার অনেক নেকি আছে। এই কথা বলার পরে তার জন্য একটি বেতাকা কার্ড, একটি কার্ড, তাকে একটা কি দেওয়া হবে, কার্ড দেওয়া হবে। এই কার্ড, এই কার্ডের মধ্যে কি লেখা আছে?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মানে কালিমা শাহাদাত, যেটা নাকি পরে মানুষ কি ইসলাম গ্রহণ করে। ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, একটা সবচেয়ে প্রথম যেই রোকন এটি কালিমা শাহাদাত, ওইটা লেখা আছে। তো সে বুঝে গেছে ও ব্যক্তি তাওহীদের উপরে ছিল, মৃত্যুবরণ করেছে কি তাওহীদের উপরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, সাক্ষী দিয়েছে। মানে এই শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো হাক্কানি মাবুদ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আল্লাহর প্রেরিত রাসূল, উনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল, এটা শুধু মুখে বলেনি, কাজে কর্ম কি ছিল। মানে আপনি মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন কিন্তু শিরক করতেছেন, হবে না? এটা তো মানে শিরক করাতে আপনার লা ইলাহা ইল্লাল্লাহকে নষ্ট করে ফেলতেছেন আপনি। সে যেখানে তাওহীদের উপরে ছিল, যদিও সে অনেক পাপ করেছে কিন্তু তাওহীদের উপরে ছিল, এটা তার জন্য অনেক বড় নাজাতের একটা ফল। আচ্ছা, তারপর কি বলতেছে, ওই কার্ডের মধ্যে কি লেখা আছে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ক্বাল ফায়াকুলু ইয়া রব, তখন ওই বান্দা বলবে ইয়া রব মা হাযিহিল বিতাকা মা হাযিহি সিজিল্লাত, ইয়া আল্লাহ এই কার্ডে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই একটা কার্ড, ছোট্ট একটা কার্ড লেখা আছে, আর এত যে শত শত
নিরানব্বইটা খাতা।
নিরানব্বইটি খাতা, এটার সাথে এটা কি তুলনা হবে? কোনো তুলনা হবে? এটা কি আর এটা কি? বলতেছে মা হাযিহিল বিতাকা মা হাযিহি সিজিল্লাত ফায়াকুলু ইন্নাকা লা তুযলাম, আল্লাহ বলবে তোমাকে জুলুম করা হবে না। কি করা হবে এখন? বলছে ফাতুদাউ সিজিল্লাত ফি কিফা, তখন পাল্লা আনা হবে, পাল্লার মধ্যে ওই যে খাতাগুলো নিরানব্বইটি খাতা এত লম্বা লম্বা, যেগুলো নাকি চোখের দৃষ্টি যতটুকু যায় সেটুকু এত লম্বা, এত বড় বড় খাতা কি করা হবে? পাল্লার এক পাল্লাতে রাখা হবে। ফাতুদাউ as-সিজিল্লাত ফি কাফফা ওয়াল বিতাকাতু ফি কাফফা, এবং ওই কার্ডটি আরেক পাল্লা রাখা হবে। বলছে ফাতাশাতিস সিজিল্লাত ওয়া সাকুলাতিল বিতাকা, তখন কি হবে? ওই সিজিল্লাতটি হালকা, এতগুলো খাতা হালকা হয়ে যায়, হালকা হয়ে যাবে, ওই কার্ড ওজন হয়ে যাবে। তো বোঝা গেল তখন এই কার্ডের কার্ড ওজন বেশি, তার বোঝা গেল তার নেকি বেশি, সে জান্নাতি।
তো এইটা হলো একটা নাজাত পাওয়ার যে কত বড় একটি সুযোগ। আমরা কি শুনলাম, কিছু কিছু ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দেওয়া হবে শাফাআত করার, শাফাআত পাওয়ার। কিছু কিছু ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিই কি করবেন, বাঁচাই দিবে। আর কিছু কিছু দেখছেন মানে যারা নাকি তাওহীদের উপরে আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর সিস্টেমে, যেহেতু সে তাওহীদের উপরে ছিল, কোনো শিরক ছিল না তার মাঝে, এই বেতাকা এত পাপ করার পরেও এই বেতাকা তার কাছে ছিল, যে বেতাকাতে ছিল লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই বেতাকাটার ওজন কি এত পাপ থেকেও বেশি, মানে তার ওজন, নেকির ওজনটি বেড়ে বেড়ে গেল। সেজন্য ভাইরা এই তাওহীদটি খুব প্রয়োজন, তাওহীদের থাকা, যেন আমাদের এই তাওহীদ নষ্ট না হয়ে যায়। সেজন্য আমাদের জ্ঞান থাকা দরকার যে আমাদের তাওহীদ নষ্ট হয়ে যাচ্ছে কিনা, আমরা কোনো আমাদের দ্বারা কোনো শিরক হয়ে যাচ্ছে কিনা। কারণ আপনার মধ্যে যখন জ্ঞান না থাকবে তখন শয়তান আপনাকে ধোঁকা দিবে, ধোঁকা দিয়ে বিভিন্ন বিভিন্ন বিদআত করাবে, বিদআত করাতে করাতে আপনাকে শিরক করে ফেলবে। খুব মানে হতভাগা যে নাকি শিরক করে সে জানেও না এটা শিরক। সেজন্য শিরক থেকে আমরা প্রত্যেক সময় আল্লাহর কাছে কি ফানা চাবো। একটু দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে ফানা চাই, আমি অজান্তে কোনো শিরক করে ফেলি কিনা। আর যদি আমি একান্ত আমার আমি আমি ফানা চাই যে আমি জেনে শুনে কোনো শিরক করে ফেলি কিনা, আর আমি আপনার থেকে ক্ষমা চাই যে আমি অজান্তে কোনো যদি শিরক করে ফেলি, মানে আমি জেনে শুনে কোনো শিরক করে ফেলি কিনা, এর থেকে আপনার থেকে কি আমি আশ্রয় চাই। আর যদি অজান্তে কোনো শিরক করেও ফেলি, আপনি কি আমাকে কি ক্ষমা করে দিন। সেজন্য ভাইরা তাওহীদটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই আকীদা, আকীদা তাওহীদ একই জিনিস, মানে আমাদের অন্তরে যে আমরা কি পোষণ করি, কি ঈমান রাখি। এই যে আমাদের ঈমান, আহ ঈমানের ছয়টি রোকন, ইসলামের পাঁচটি রোকন, এগুলো আমাদের অবশ্যই জানা দরকার। জানলে তখন আমাদের শয়তান কি ধোঁকা দিতে পারবে না, আমরা তাওহীদে থাকতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই তাওহীদের উপরে থাকার তৌফিক দান করুন। আমরা যেন এই দুনিয়া থেকে বিদায় হয়ে বিদায় হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে দুনিয়া থেকে বিদায় হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের সব গুনাহ ক্ষমা করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।